আসসালামু আলাইকুম, আমাদের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওটার মধ্যে আপনারা দেখবেন হচ্ছে ছাদের প্রথম লেয়ার রড ফেলানো, তারপর হচ্ছে সিঁড়ি শাটারিং ফেলাইতেছে, কীভাবে করতেছে, কাঠগুলো প্লেস করতেছে। এটা অবশ্য কনসিল বিম দিছে, দুইতলা বিল্ডিং ছিল, এটা আসলে ঠিক হয় নাই কনসিল দেওয়া। এখানে এখানে অন্তত নিচতলার জন্য গ্রেড জুল বিম দেওয়া উচিত ছিল, অর্থাৎ টি বিম দেওয়া উচিত ছিল। তো যাই হোক, আমি এখানে এটা আমার প্রজেক্ট না, আমি এখানে এই পাশের বাড়ি একটা অনুষ্ঠান হয়েছে, আমার আত্মীয় বাড়ি, তো এখানে আমার পরবর্তীতে নিয়ে আসছে, তো আমি দেখলাম এখানে বারো মিলি রড দিয়ে কলামের কলাম দিছে, বিমও দিছে, এখানে কোনো ষোলো মিলি রড নাই। তো যাই হোক দেখলাম আর কি। তো এখানে প্রথম লেয়ারের রডটা রড রড প্লেসিং ঠিকঠাক মতো দিছে। আর এই যে যে বারান্দার এটা হচ্ছে বারো মিলি, রিংগুলো সুন্দরভাবে দিছে, হুকও আছে, সুন্দর করছে। এটা যেহেতু আপনার সর্বোচ্চ এখানে সামনের যে পড়ছে যে ডিজাইন, এখানে তেমন কোনো সমস্যা নেই, এগুলো ঠিক আছে। কিন্তু ভিতরে কোনো ষোলো মিলি রড ব্যবহার করে নাই তারা, কলামেও ব্যবহার করে নাই, ওই Slab বিমও ব্যবহার করে নাই, আর বিমটাও কনসিল বিম দিছে। তো যাই হোক, কিন্তু রড প্লেসটা ঠিক ছিল, কারণ এখানে ভালো একজন কন্ট্রাক্টর ছিল, এখানে মালিক পক্ষ তাদের রড কমাই দিছে। তো যাই হোক, প্রথম লেয়ারের রডগুলো খুব সুন্দরভাবে দিছে, হচ্ছে রিংগুলো ঠিক আছে। এখানে দুই সেটের সিঁড়ি, এই যে যে বড় বড় এই যে যে উপরের দিকে যে রডটা, এই রডটা এই রডটা আছে মেন স্টেট বার, বারো এম এম বারো এম এম রড। এটা পাঁচ ইঞ্চি পর পর দিছে, এটা আসলে পাঁচ পাঁচ পড়ে গেছে, এটা চার ইঞ্চি দিলে ভালো হইতো। এটা হচ্ছে মেন বারটা, এটা বারো মিলি, এটা চলে যাবে নিচ দিয়ে, এই বড় রডটা, এই বড় রডটা যাবে নিচ দিয়ে। আর ওই যে উপরে যেটা আছে যে খাটো খাটো, এটা শর্ট বার, ওটা উপরে থাকবে।
এই জায়গা ধরে যাবে না মূলত।
হুম, এই জায়গা প্লেন শিট দিবে এখন, এই জায়গা কাট মারার পরে প্লেন শিট দিয়ে দিবে, প্লেন শিট দিয়ে তাঁবু দিয়ে, তাঁবু পরে দিলে হয়, প্লেন শিট দিবে। প্লেন শিট মারার পরে এই যে এই রডটা সোজা করে দিবে, শোয়াই দিবে, এই রডটা, এই যে বড় রডটা শোয়াই দিবে, শোয়ায় বাস করার ভিতর দিয়ে ওই যে যে বিমের যে ভিতরে রড আছে ওর মধ্যে ভিতর দিয়ে ভরে দিবে। তো ওই যে ওই রুমের ওয়ান থার্ড পরে বা এল বাই ফোর এর এক অংশ পরে।
তলা ভাঙছে কিভাবে, নিচে ঠেকনা দিচ্ছে খুব সুন্দরভাবে, দেখছেন কয় পিস বাস দিছে? দুই চার ছয় আট দশ বারো পিস বাস দিছে সিঁড়ি তলায়। এই যেখানে শাটারিং রানার আছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা রানার। ওই যে গোড়ায় নিচে যে রডটা একটু হালকা চাপ দেওয়া লাগবে, চাপ না দিলে আবার মিশে যাবে, ক্লিয়ার কভার পাবে না বেশি। এই সিঁড়ির সামনে দিয়ে কিন্তু একবারে একবারে টান টেনে দিতেছে সিঁড়ির নিচে। সিঁড়ির ল্যান্ডিং এ রুমের যে রডটা ফেলা লাগবে ওই রডটা একবারে দিয়ে দিতেছে।
এইটার সাথে ডাউন দিবা, ঠিক আছে? এটা একটু উঠাই দিবা, ওকে? উঠাই দাও।
ভাঙতে
দামি হয় না, দিবা ভালো করে। হ্যাঁ, এই মোটা বাসের নিচে একটা কাঠ
আসলে তো পা মারি
আর একটা উঠো না, যে করা লাগে ঠিক সেই করা উঠোবা। হ্যাঁ।
ওই জায়গায় কি করে, ওই জায়গা পিলারের মাথায় বাড়তি কিছু ঢালাই পড়ছে, এই জন্য ভাঙতেছে। কনসিল বিম
এটাও ভালো।
প্রথম লেয়ারের rod, main rod, main rod দিতেছে, মেন রড বারো ইঞ্চি পর পর ফেলছে মনে হয়
আচ্ছা, বড়ার আগে যদি ভাঙতো তাহলে আর সহজ।
মেন রড।
মনে হয় বেশি দিন ধরে
এদিকে মেন বার সব ফেলাইলো এক ফুট পর পর, তাতে ক্রাং দিলে ছয় ইঞ্চি পর পর পরে। এই যে সব মেন বার ফেলাইছে, চতুর্দিকে সব মেন বার ফেলাইছে, ওইখান থেকে একদম এই পর্যন্ত শর্টে। এদিকে শর্ট বার আছে তো এখানে দৈর্ঘ্য কম, এই জন্য এটা মেন বার দিছে, ওদিকেও দৈর্ঘ্য কম, শর্টে ফেলাইছে। এই সারি যা দেখা যাইতেছে সবই main rod, main straight bar.
ষোলো মিলি খাইছে দুই চারটে না,
কাট দেওয়া পাবে না,
হুম
ষোলো মিলি চারটে হেঁটে খাইছে,
কি হ্যাঁ, একটা ষোলো মিলি দিছে, দুটো বারো মিলি দিছে।
মানে
হ্যাঁ কাট আর একটা দে।
চারটে চারটে এনে কি বেশি তদ্বীয় তলা হইলি
সিঁড়ির, সিঁড়িতে বেশি লোড নেই, এই জায়গায় সবচেয়ে বেশি লোড পড়ে সিঁড়ির অংশে।
চলো নাস্তা খাই নেই।
ছাদের ছাদ দিয়ে টিনি, ছাদ দিয়ে টিনির
এইটা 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 এইটা
একটা ভিডিও
লাইট।
মুখের দিক তো খোলা খোলা যে থাম্বা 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 আবার দিছি না।
তারপর।
ভাই এলাকায় না ভাই, বাড়ি কোনো করিলে ইটি ই ভাই
ভালো একটা কাট দাও, কাটটা ভালো না।
এলাকা ঘনবসতি। এই প্রজেক্টের জায়গা হচ্ছে বাহির দিয়া, বাহির দিয়া সালথা উপজেলার মধ্যে বাহির দিয়া খুবই ঘনবসতি। বাইরে যত ঘর আছে
এলাকা মানে একটা বাড়ির তারপরে ঘর থাকা আছে, গাড়ি গাড়ি কাছে যাবে না।
চতুর্দিকে ঘর আর ঘর। যেই বারান্দা সেই বেলকনি সেই করিডোর, একই কথা।
মানে ওর
দেখতে হিসেবে মানে লোক একজনই, নাম ভিন্ন।
বাসার
এবার কিছু বাড়তি জায়গা রাখছে, এই জায়গা ছাদের কার্নিশ একবার রেখে দিছে। এগুলো বাড়তি কেন? এইগুলো আসলে ছাদের কার্নিশ। স্বাভাবিকভাবে জুল বিম করলে তো বোঝা যায় যে ওই জায়গা তো আর বিম থাকে না, এই জন্য বোঝা যায় না। কিন্তু এই জায়গা আসলে কনসিল বিম তো, এটা কিন্তু ছাদের বাইরের কার্নিশ আর কি।
বারো ইঞ্চি রাখছে নাকি আঠারো?
হ্যাঁ, মনে হয় তো এই এখানে কয় ইঞ্চি, সাইডে পনেরো ইঞ্চি।
ষোলো এগারো, ষোলো ফিট এগারো ইঞ্চি।
চলো নামি নামি নামি,
এগারো দেবো বাইশ টাকা। কত পাইছি? ষোলো না সতেরো? ষোলো ফিট এগারো কত পাইছি? কয়টা? বাইশ।
আপনাকে খুঁজে নি।
বাইশটা। হ্যাঁ ঠিক আছে, ভেরি গুড। তোমার জন্য সোনার মেডেল আছে।
সুন্দর।
দাও মাথায় ছুটে মাল দাও।
আপনার ভিডিওটা সে আসছে। আসো নিশ্চয়ই।